আসসালামু আলাইকুম, আমি ফাহিম মুনাইম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আর্টবোর্ড ক্রিয়েট করার পর আমরা সেটাকে রিসাইজ করব। তো আমি অ্যাডোব ইলাস্ট্রেটর ওপেন করতেছি, ফাইল মেনুতে ক্লিক করলাম, ফাইল থেকে নিউ। আমি A4 সাইজের একটা পেপারকে পোর্ট্রেট মোডে ক্রিয়েটে ক্লিক করলাম। তো আমি এটাকে চাই ইউটিউব থাম্বনেল সাইজ বানাতে। তো দুভাবে কাজটা করা যাবে। প্রথমে আমি ফাইল মেনু থেকে ডকুমেন্ট সেটআপে ক্লিক করলাম, এখান থেকে এডিট আর্টবোর্ডে ক্লিক করব। তো এখান থেকে করতে পারবো এবং ওরিয়েন্টেশন এখান থেকে চেঞ্জ করতে পারবো, পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ। তো আরেকভাবে করা যায়, সেটা হচ্ছে এখানে একটা আর্টবোর্ড টুল অপশান রয়েছে। তো আমরা শিফট ও প্রেস করলে অপশানটি চালু হবে। তো টুলটি ব্যবহার করে আমরা ল্যান্ডস্কেপ পোর্ট্রেট করতে পারবো, এখান থেকে আর্টবোর্ডের নাম পরিবর্তন করতে পারবো এবং এখানে ডাইমেনশনটা চেঞ্জ করে দিতে পারবো। তো আমি এখানে ইউটিউব থাম্বনেল সাইজটা দিয়ে দিচ্ছি। এই হচ্ছে ইউটিউব থাম্বনেল সাইজ। তো এইভাবে আমরা খুব সহজেই আমাদের আর্টবোর্ড নেওয়ার পর রিসাইজ করে ফেলতে পারবো, এখান থেকে আর কেটে দেওয়ার প্রয়োজন হবে না। I hope ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।